অতএব আপনি এখানে আসুন।
अगर दो काम कर लोगे तबलीग।
মহেশতলার আকড়ায় মুসলিম সম্প্রদায়ের পালিত হলো ইজতেমা। দক্ষিণ 24 পরগনার মহেশতলার আকড়ায় পালিত হলো মুসলিম সম্প্রদায়ের ইজতেমা। কয়েক লক্ষ লক্ষ মানুষের সমাগম। ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে গোটা এলাকায় পুলিশের কড়া নিরাপত্তার পাশাপাশি পুলিশের উদ্যোগে করা হয় মেডিকেল ক্যাম্প। ইজতেমায় এসে এক যুবক অসুস্থ হয়ে পড়লে অ্যাম্বুলেন্সে করে পাঠানো হয় চিকিৎসার জন্য।
এসছেন তারা ভিতর দিকে আপনি এগিয়ে যান। মাদ্রাসা মাঠ এবং হাই মাদ্রাসা সব এখনো পর্যন্ত ফাঁকা আছে। অযথা রাস্তায় ভিড় করে দাঁড়াবেন না দাদা, ভিতরে যান।
সিনিয়র মাদ্রাসার উপরে, হাই মাদ্রাসার উপরে, বিভিন্ন জায়গা এখানে জায়গা রয়েছে। আপনারা রাস্তায় বসছেন কেন? অ্যাম্বুলেন্স দিয়ে যাতায়াতের ব্যবস্থা করে দিন, অ্যাম্বুলেন্সের যাতায়াতের ব্যবস্থা করে দিন। অনুগ্রহ করে শুনবেন, আপনারা দয়া করে রাস্তার মধ্যে।
সুদ্দিন হাফিজুল ইসাক মিদ্দে এবং মৌলানা মনিরুজ্জামান, এই জামাত যাবে কঙ্গো। আর একটা পাশাপাশি জামাত, এই জামাত যাবে মালয়েশিয়া।
मजमूआ है हज़रत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। तमाम अंबिया अलैहिस्सलाम की जिंदगियों में जो खूबियां थी, वो खूबी हज़रत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम की जिंदगी में मौजूद है। आप हर तबके के लिए नमूना है, आप हर तबके के लिए।
आइडियल है। बुजुर्गों, दोस्तों, दुनिया में हमारे लिए और कोई ज़ात नमूना नहीं है, याद रखिए। न कोई पीर नमूना है, न कोई शेख नमूना है, न कोई आलिम नमूना है, न कोई मुफ्ती नमूना है, न कोई काजी नमूना है, न कोई हजरत नमूना है।
भी रहोगे, तबलीग संचालित होगी। आप भी वो दो काम करेंगे इंशाअल्लाह।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।